আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে HSC পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 10টা ইনফর্মাল লেটার নিয়ে আসছি। আশা করি তোমরা যদি এই 10টা ইনফর্মাল লেটার একটু পরীক্ষার আগে দেখে যাও, ভালো করে একটু চোখ বুলিয়ে যাবা, আশা করি তোমাদের এখান থেকে কমন পড়বো ইনশাল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো, HSC 2025 important 10 informal letter. তো আমরা এখন দেখে দিচ্ছি তোমাদেরকে গুরুত্বপূর্ণ 10টি ইনফর্মাল লেটার। তো প্রথমটা দেখো, Describing the July Revolution in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের জুলাই বিপ্লবের একটা বর্ণনা দিয়ে তোমরা ইনফর্মাল লেটার লিখবা। তো এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে, যেহেতু আগামীকাল জুলাই বিপ্লব অর্থাৎ জুলাই শোকাবহ জুলাই শুরু হবে। তোমরা এটা একটু ভালো করে দেখে দেখে নিও। যারা আগে থেকে পড়ো না একদম একটু দেখে যাও, আর যারা আগে থেকে পড়েছ তোমাদের তো অনেকটা সুবিধা হবে আশা করি। তারপর 2 নম্বরটা দেখো, Describing the advantages of learning English, অর্থাৎ ইংরেজি শেখার গুরুত্ব বা সুবিধা, ইংরেজি শেখার সুবিধা একটা বর্ণনা করে একটা ইনফর্মাল লেটার লিখবা। তারপর দেখো, Advising not to share any wrong information on Facebook, অর্থাৎ ফেসবুকে ভুল তথ্য শেয়ার না করা প্রসঙ্গে একটা বর্ণনা দিয়ে একটা ইনফর্মাল লেটার লিখবা। তারপর দেখো 4 number, Describe what you intend to do after the HSC examination, অর্থাৎ HSC পরীক্ষার পর তুমি কি করবা এই সম্পর্কে একটা ইনফর্মাল লেটার লেখার জন্য। তারপর 5 নম্বর দেখো, Reply to your father and assure him that you do not spend much time on Facebook, অর্থাৎ তোমার বাবাকে তুমি নিশ্চিত করো ফেসবুকে তুমি বেশি সময় নষ্ট করো না, এই সম্পর্কে একটা লেটার লিখবা। তারপর 6 নম্বর দেখো, Describing the importance of outdoor games and sports, অর্থাৎ বাহিরে খেলাধুলা এবং গেম সম্পর্কে একটা বর্ণনা দিয়ে একটা ইনফর্মাল লেটার লিখো। 7 নম্বর দেখো, Describing the importance of reading newspaper, অর্থাৎ সংবাদপত্রের গুরুত্ব সম্পর্কে একটা ইনফর্মাল লেটার লেখো। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো 8 number, Showing sympathy to a dengue infected friend who has been hospitalized, অর্থাৎ তোমার যে বন্ধু ডেঙ্গু আক্রান্ত হয়ে হসপিটালে শুয়ে আছে তার প্রতি সহানুভূতি প্রকাশ করে একটা ইনফর্মাল লেটার লেখো। তারপর দেখো 9 number, Describing the importance of outdoor games, ও এটা একটা মনে হয় দুইবার আসছে। তারপর দেখো 10 নম্বরটা দেখো, Describing a terrible road fire accident, অর্থাৎ তুমি একটা দুর্ঘটনা অথবা রোড অ্যাক্সিডেন্ট, ভয়াবহ যে হয় অনেক সময়, ভয়াবহ দুর্ঘটনা অথবা রোড অ্যাক্সিডেন্ট, এই সম্পর্কে একটা ইনফর্মাল লেটার লেখুন। আশা করি তোমরা যদি এখান থেকে আগে থেকে কিছু পড়ে থাকো বা এখান থেকে তোমার যদি আগে পড়া থাকে, তাহলে তোমার অনেকটা ইজি হবে। আর যদি নতুন হয়, তাহলে আমি বলবো তোমরা একটু নিয়ম বা এক দুই তিনবার পড়ে যাবা শুধু একটু। যদিও তোমাদের এখান থেকে চলে আসে, তখন কি করবা? এই জন্য আমি বলবো তোমরা পরীক্ষার আগে বা এখন থেকে একটু চোখ বুলিয়ে যাও। আশা করি তোমাদের কমন পড়বে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।